কারণ আমার মতো অনেক মান্না আছে, আমার মতো দেখতে, আমার চাইতে বেশি সুন্দর। আমি মোটেই সুন্দর না, বাঁচার অনেক ইচ্ছা, তবে আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা।
না মালা না, আমি তা চাই না। আমার ভালোবাসা মানুষ পর হয়ে যাক, এ আমি চাই না মালা।
সৈয়দ মোহাম্মদ আসলাম তালুকদার মঞ্চনাম মান্না হিসেবেই অধিক পরিচিত। জন্মেছিলেন ১৯৬৪ সালে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গায়। ক্যারিয়ারের শুরুটা করেছিলেন ১৯৮৪ সালে।
তো হলের ভিতর যে দেখি যে নতুন মুখের সন্ধান, নতুন ছেলে মেয়ে নেওয়া হবে এফডিসি থেকে।
আচ্ছা।
তারপরে টিভিতে দেখলাম, তারপর পেপার পত্রিকা দেখলাম। তখন সব বন্ধু বান্ধব মিলে বললাম যে আমি একটা ইন্টারভিউ দিই।
হুম, হুম।
তো ইন্টারভিউ দিলাম, চান্স পেয়ে গেলাম।
ইন্টারভিউ।
কিন্তু একক নায়ক হিসেবে তার উত্থান বা জনপ্রিয়তা ১৯৯১ সালে মুক্তি পাওয়া কাশেম মালার প্রেম ছবি দিয়ে।
যে চোখের মায়ায় তুমি আমার কাছে এসেছো, সেই চোখ দুটো এই খঞ্জর দিয়ে অন্ধ করে দাও।
তবে নায়ক মান্নার রাজত্ব শুরু হয় ৯০ দশকের শেষ দিকে।
ভাই, তুই আমারে গুলি করে দিলি বুলেট।
শক্তিশালী কণ্ঠ, সাবলীল অভিনয়, বিপ্লবী সব চরিত্র দিয়ে তিনি হয়ে উঠেছিলেন গণমানুষের নায়ক।
আল্লাহ জিজ্ঞাসা কর, আল্লাহ দেখি সব পারে।
তোমার কান্না দেখলে আমার খুব কষ্ট হয়।
না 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 না, আমি আর কাঁদবো না মা।
২০০৮ সালে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ঢালিউডের রাজত্ব বজায় ছিল তার।
পৃথিবীর কোনো জগৎ যদি থাকে, চলচ্চিত্র জগৎ, এর মতো স্বার্থপর জগৎ পৃথিবীর কোনো জায়গায় নাই।
বিএফডিসি আয়োজিত নতুন মুখের সন্ধানে কার্যক্রম শুরু হয়। সেখানে মান্না চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। ওই বছরই তার প্রথম অভিনীত ছবি তওবা মুক্তি পেয়েছিল।
ফিল্মের অফিস পাড়ায় যেতাম যে আমাকে একটা সুযোগ দেন, আলমগীর ভাইয়ের কাছে যেতাম, রাজ্জাক ভাই, তো রাজ্জাক ভাই একটা সুযোগ দিলেন, ছবির নাম তওবা।
হুম, হুম। আচ্ছা।
মান্না প্রায় ৩৫০ ছবিতে অভিনয় করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য ছবি হচ্ছে সিপাহী, যন্ত্রণা, অমর, পাগলি, দাঙ্গা, ত্রাস, জনতার বাদশা, লাল বাদশা, আম্মাজান, দেশদরদি, অন্ধ আইন, স্বামী স্ত্রীর যুদ্ধ, অবুঝ শিশু, সিটি টেরর, মায়ের মর্যাদা, মা বাবার স্বপ্ন, হৃদয় থেকে পাওয়া, মনের সাথে যুদ্ধ, বড়লোকের জামাই ইত্যাদি। তবে তিনি বীর সৈনিক চলচ্চিত্রে অভিনয়ের জন্য সেরা অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন।
মান্না শুধু জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতাই ছিলেন না, তিনি ছিলেন একজন সফল চলচ্চিত্র প্রযোজকও। নায়ক মান্নার প্রযোজিত প্রতিটি সিনেমাই ব্যবসা সফল হয়েছে। ছবিগুলো হল লুটতরাজ, লাল বাদশা, আব্বাজান, স্বামী স্ত্রীর যুদ্ধ, দুই বধূ এক স্বামী, মনের সাথে যুদ্ধ, মান্না ভাই ও পিতামাতার আমানত। মৃত্যুর আগ পর্যন্ত তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক ছিলেন।
আমার এ পর্যন্ত ছবি রিলিজ হয়ে গেছে 350-র মতো হয়ে গেছে। নেক্সট জেনারেশন যারা আসবে তারা আমাদের ব্যাপারে খুব শেকি হয়ে যাবে ফিল্মের ব্যাপারে, because আমাদের আমলে আমরা যখন ছোট ছিলাম এত কিছু দেখি নাই।
মানুষের ভালোবাসা আর শ্রদ্ধায় সিক্ত হলেও তার অনুপস্থিতি দর্শক হৃদয়ে আজও কষ্টের দাগ কেটে যায়।
কারণ আমার মতো অনেক মান্না আছে, আমার মতো দেখতে, আমার চেয়ে বেশি সুন্দর। আমি মোটেই সুন্দর না, বাঁচার অনেক ইচ্ছা, তবে আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মনরে বলি চক্ষু মেলা কি দেখলা,
জহির আহমেদ, সক্রিয় টিভি।
দাড়ি ছক মারি।